আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে জানিয়ে দিব চল্লিশ টাকায় কিভাবে মুরগির চিকিৎসা করানো যায়। চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায় ঘরোয়াভাবে যারা মুরগি পালে দশ বিশটা, হ্যাঁ, তারা চল্লিশ টাকা ওষুধ খায় মুরগিগুলা সুস্থ রাখতে পারে। এখন সর্বপ্রথম জানিয়ে দেব মুরগিগুলা কেন অসুস্থ হয়, কি কারণে হয়, সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মুরগিগুলা মূলত ঠান্ডা বা পেট খারাপ, এর থেকে কিন্তু মুরগিগুলার সমস্যা শুরু হয়। তারপর হয়তো আমরা অনেকে বুঝি না, মুরগিগুলা ঠান্ডা থেকে রানীক্ষেত, হ্যাঁ, পক্স, বিভিন্ন কিছু অ্যাটাক করে, তারপরে কি হয়, মুরগিগুলো আস্তে আস্তে মারা যায়। এখন এই প্রবলেমগুলো থেকে সলভ করার জন্য সেটা প্রধান যেটা করণীয় সেটা হলো পরিবেশগত সমস্যা, যেখানে অতিরিক্ত ঠান্ডা লাগিয়ে ধুলাবালু, হ্যাঁ, মশা মাছির খুব একটা অত্যাচার, এগুলো বন্ধ করতে হবে। ঠান্ডার ভিতরে মুরগিগুলো সাইডে দিয়ে আপনি যেভাবে চড়াইতেছেন, হ্যাঁ, ঘোরাফেরা করতেছে, এতে ঠান্ডা লাগে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। প্রচণ্ড শীতের ভিতরে মুরগিগুলা ছাড়বেন না। শীত যখন বেশি তখন মুরগিগুলো আপনারা একটু আটকায় রাখার ব্যবস্থা করবেন এবং রাত্রে যে জায়গায় মুরগিগুলো থাকবে সে জায়গায় মুরগির কী করবেন, একটু গরম পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন। সেটা কীভাবে হতে পারে, নিচে হয়তো আপনার ইয়ে গরম জাতীয় কোনো তুষ, লিটার এগুলো ইউজ করতে পারেন এবং ওর একটা বাল্ব দিতে পারেন এবং বিভিন্নভাবে মুরগিগুলো যেন একটু গরম থাকে এরকম একটা পরিবেশ রাখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো থাকবে। এবং সেই সাথে যদি অ্যাটাক হয়েই যায় তাহলে মুরগিগুলো কী ডোজ দিতে পারেন, সে ডোজ যেমন এই এসিআই কোম্পানির যে মনোরোলিন, হ্যাঁ, একটা ঔষধ, এটার গায়ে লেখা আছে টোটালি ভাইরাসজনিত, যেমন চুনা পায়খানা, সবুজ পায়খানা, জীবাণুভাব, গার বেঁকা হয়ে যাওয়া, এই যে যে মুরগিগুলা আপনারা পালতেছেন ম্যাক্সিমাম মুরগির কিন্তু এই সমস্যাটা, সেটা হলো কি ভাইরাসজনিত, যেমন চুনা পায়খানা করে, হুম চুনা পায়খানা, সাদা পায়খানাগুলো এগুলা করে এবং সাথে সবুজ পায়খানাও অলরেডি চলে আসে এবং কি করে একদম জিমা জীবাণু ভাব, যেটা জীবাণু ভাব এবং বইল কালা হয়ে যায় এবং মাঝে মধ্যে কিছু কিছু মুরগি গার বেঁকা হয়ে যায়। এই প্রবলেমগুলো কমন সমস্যা। এই সমস্যা থেকে বেরোয় আসতে হলে আপনার এই মনোরোলিন এই ওষুধটা খাওয়াইতে হবে। এটা কী খাও, কীভাবে খাওয়াবেন, এখানে লেখা আছে টোটালি, যেমন রানীক্ষেত ইনফেকশন, ব্রঙ্কাইটিস, ফাউল পক্স এবং এই বিভিন্ন রোগ প্রতিরোধ করে। এটার খাওয়ানোর নিয়ম হলো টু পয়েন্ট ফাইভ গ্রাম প্রতি দুই লিটার পানিতে। তার মানে কি, আপনি দুই গ্রাম যদি আক্রান্ত বেশি হয় তাহলে দুই গ্রাম এক লিটার পানিতে দেবেন, আর আক্রান্ত যদি না থাকে তো স্বাভাবিক থাকে তাহলে এক গ্রাম এক লিটার পানি দিতে পারবেন, এটাও সমস্যা নেই ইনশাল্লাহ। এখন এইটার সাথে আর কি প্রয়োজন আছে, এটার সাথে আর একটা প্রয়োজন আছে, সেটা হলো ইএসবি থার্টি।
ইএসবি থার্টি। আর এই ওষুধটা হইতেছে দশ গ্রাম, এই ওষুধটাতে পাঁচ গ্রাম। আর যদি কখনোই মুরগির জ্বর থাকে, প্রচণ্ড জ্বর, গায়ে হাত দিবেন, যদি শরীরটা গরম থাকে, প্রচণ্ড জ্বর থাকে, তাহলে সে যে কাজটা করবেন, ফার্স্ট ব্যাট ট্যাবলেটটা, এটা দুই লিটার পানিতে একটা বড়ি। তাহলে আপনি কীভাবে মিক্স করবেন, এই মনোরোলিন এটা এক গ্রাম এক লিটার পানি, আর ইএসবি থার্টি এটা এক গ্রাম এক লিটার পানি, আর এই ফার্স্ট ব্যাট ট্যাবলেটটা যেটা জ্বরের প্যারাসিটামল গ্রুপ, সেটা দুই লিটার পানিতে এক বড়ি। এই তিনটা ঔষধ একই পানির সাথে মিক্স করবেন। আসলে পরিমাণ যদি কম লাগে কম পানি ইউজ করবেন। কিছু কিছু মুরগি আছে যদি না খায়, ডফার আছে, আমি একটা ডফার দেখানোর চেষ্টা করবো আপনাদের। হ্যাঁ, এই যে ডফার, এই ডফারগুলো, এই ডফারগুলো, হুম, এটা হলো এক মিলি। অন্তত ওষুধগুলো বানানোর পর এই ডফার দিয়ে মুরগিরে সরাসরি খাওয়াই দেবেন, দিনে কমপক্ষে দুইবার এটা খাওয়াবেন, তাহলে মুরগিগুলো তাড়াতাড়ি সুস্থ হবে। কিছু কিছু লোকজন বলেন যে মুরগি তো সারা অবস্থা থাকে, এগুলো তো খায় না, এগুলা তো খায় না, এগুলা না খেলে কি করব, তাহলে ওই ডফার দিয়ে খাওয়াই দেবেন। এখন এই তিনটা ওষুধের কাজ বলতেছি। এই মনোরোলিন যেটা, সেটা চোনা পায়খানা, বাইরের জনিত সমস্যা, রানীক্ষেত, পক্স, যে বিভিন্ন কিছু, এটার সমাধান করবে এটা। আর ইএসবি থার্টি এটা হলো পেট খারাপের সমাধান করবে। আর এটা হলো জ্বরের, মুরগির গায়ে যে জ্বর আছে এই জ্বরের কাজ। এই তিনটা রোগী কিন্তু মুরগির কমন সমস্যা। আপনারা যে কাজটা করবেন, এই কাজগুলা অবশ্যই মিক্স করে পানির সাথে আপনার মুরগির সকালে বিকেলে দুই বেলা খাওয়ানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ দেখবেন তিন থেকে পাঁচ দিন খাবেন, মুরগি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর পরিবেশগত যে সমস্যাটা, এটা দূর করার চেষ্টা করবেন। সেটা হলো কী সমস্যা, গরম পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আর যারা অলরেডি করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।